শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই সকাল সকাল চায়ের কাপ হাতে, আর এখান থেকে এত সুন্দর রোদ আসছে, ভীষণ ভালো লাগছে। সকালে এক কাপ চা হাতে ছিল, আর কিছু লাগে না। বিছানা টিছানাগুলো তো গোছানো হয়ে গেছে। আর আমাদের পাখিটা দেখো কি সুন্দর ডাকছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো কাজে তো লেগে পড়তেই হলো, যতই শরীর যেরকমই থাকুক আর যতই ঠান্ডা থাকুক, গরম তীব্র গরম থাকুক, ঠান্ডা থাকুক, আমাদের সংসারের কাজ কিন্তু থেমে নেই, তাই না বলো? কাজ তো করতেই হবে। আর আমি ভাবি কী বলো তো, যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করবো ততই ভালো। আর বিশেষ করে না এই ঘর ঝাঁটা ঘর মোছার কাজটা যদি মোটামুটি সামনের দুটো ঘরও যদি আমি মুছে নিতে পারি, তাহলে না আমার মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেছে, নাহলে একেবারে খুব চাপ পড়ে যায়। আর আমার নিজের ঘরের কাজ আমি যতটুকু শরীর পারমিট করে ততটুকুই মানে করার চেষ্টা করি, যে যতটা নিজের মতো করেই করি। ঘরগুলো দেখো এদিক ওদিক করে ভালো করে যতটা পারছি মুছে নিচ্ছি, কারণ শরীরের অবস্থা খুব একটা আমার ভালো নেই, কিন্তু করতে তো হবেই। তোমাদেরকে তাই বলছি যে নিজের সংসারের কাজ তো নিজে যতই থাকুক করতে হবে। মেয়েকে তাই বলি, এখন যত সুখ করার করে নাও, সব সুখ বেরিয়ে যাবে। আমিও একসময় করেছি, এখন আমার বেরোচ্ছে, আর কি বলবো বলো বন্ধুরা। তারপরে দেখো ওদিককার কাজটা একটু মিটিয়ে টিটিয়ে রান্নাঘরে চলে আসলাম। এই যে মাছ ভেজে নিচ্ছি, তার মধ্যে টিফিন করে নিয়েছি। আমি ব্রেড ছিল একটু বাটার দিয়ে টোস্ট করে খেয়ে নিয়েছি। আর মেয়ে ওর বাবার জন্য সকালে রান্না করা হয়েছিলো, আমি ভুজি ঠাজি একটুখানি অল্পখানি একটু ভাত দিয়ে দিলাম। ও খেতে চাইছিল না, বাবা আমার আর করার কিছু শক্তি নেই আজকে, আর ভালো লাগছে না করতে। কী বলো তো, সকালে টিফিন করাটাও কিন্তু একটা বেশ খাটনিরই কাজ। আর দেখো এই যে শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল, এটা কিন্তু বেশ ভালো লাগে। আর রাতের বেলা না মাইক্রোওভেনে গরম করা হয় তো, তখন আরও যেন বেশি ভালো লাগে ঝোলটা। সাদা জিরে ফোড়ন দিয়ে আলু আছে, মূলো আছে, সরু সরু করে কেটে শিম আছে, তারপর তোমার বড়ি একটু ভেজে রেখেছি, মাছ বড়ি দেখো একসঙ্গে, টমেটো দিয়ে দিলাম, কপি দেবো না এর মধ্যে এইগুলো দিয়েই ঝোলটা করছি। আর খুব ভালো ছিল কিন্তু খেতে, জানো তো। একদম পুরো কাঁচা লঙ্কা দিয়েই করেছি, মানে শুকনো, মানে রেড চিলি, শুকনো লঙ্কা তো আমরা খাই না, রেড চিলি কিন্তু দিইনি। দেখো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, অল্প একটু আদা বাটা, জিরে, নুন, ধনে, নুন, হলুদ যা দিই চলতি মশলা, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো টমেটো দেওয়াতে না কালারটা দেখো বেশ খারাপ আসেনি, ভালোই এসছে দেখো কালারটা। সেই বলছি যে একটুকু কিন্তু রেড চিলিও এটাতে দিলাম না, ভাবলাম যে না থাক, আর আজকে একদম সাদামাটা কিছু রান্না করবো না। কালকে তো ধরো একটু পেঁয়াজ টেয়াজের রান্না খাওয়া হয়েছে, একটু বুঝেই রান্না করতে হয়, বড়িগুলো একটু পরে দেবো। আর তোপসে মাছের ঝালটা না কিছুটা রয়েছে, আমি আর মেয়ে খাবো। ওটা পরের দিন খেতে যেন আমার বেশি ভালো লাগে। রাত্রিবেলা কালকে খাইনি, রাত্রিবেলা সব আলু ভাতে দিয়েছিলাম বাটার দিয়ে, আর ওই মাছটা ভাঙড় মাছের ঝোলটা ছিল ওটা দিয়ে হয়ে গেছে। আর রাতে তো অল্প একটুখানি করে খেয়েছি, আর ভালোই হয়ে গেছে ওটা। আর রাতেরবেলা না গরম গরম আলু সেদ্ধ দিয়ে বাটার দিয়ে খেতে বেশ ভালো লাগছিলো। আর সাথে তো মাছের ঝোল ছিলই। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, বড়িও দিয়ে দিয়েছি। বড়িটা আগে থেকে দিলে না গলে যাবে। আর মাছের ঝোলে বড়িগুলো খেতে এত ভালো লাগে, যে কোনো তরকারিতে বড়ি দিলেও বিউলির ডালের বড়িটাই বেশি ভালো লাগে খেতে, আর আমরা এই বড়িটাই আনি। ওই জন্য আজকে আর কিচ্ছু রান্না করবো না জানো, রাত্রিবেলা একটু ভাজা টাজা কিছু করে নেবো। এই এখন দেখো এটা করছি, জ্বর সর্দি কাশির পরম ওষুধ, মানে কি বলবো। এই যে দেখো এটা হচ্ছে বাঁধাকপি বাটা, এত ভালো লাগে না বন্ধুরা, ওই কড়াতে যে কোনো বাটা দিয়ে শীতকালে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। শীত বলো গরম বলো, বাটা মানে বাটাতে একটু তেলটা টানে। আর আজকে বাঁধাকপিটা একদম অল্প ছিল, এই যে সেদিনকে রান্না করেছি, এত ভালো লেগেছে এই বাঁধাকপি বাটাটা খেতে, কি বলবো। আর একটু বেশি হলে ভালো হতো খেতে বসে। আর মেয়েও খুব ভালোবাসে, তোমাদের দাদাভাই এই বাঁধাকপি বাটাটা ভীষণ ভালোবাসে। হয়ে গেল ওই কিছুই না, একটু কালো জিরে কাঁচা আর রসুন ফোড়ন দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে একটু। তারপরে দেখো রান্না তো হয়ে গেল দেখলেই। এবার এই যে বাসন মাজার, বাসনগুলো জমে গেছে বেশ অনেকগুলো বাসন, দুটো কড়া পড়ে গেছে। সকাল থেকে করে যাচ্ছি তো, তাহলে একবারেই মেজে দেবো। একবার তোমাদের দাদাভাই থালা টালাগুলো যেগুলো, ওগুলো ছোটো ছোটো বাসনগুলো অনেকগুলোই মাজা হয়ে গেছে, কড়াটা দুটো কড়া একসঙ্গেই মাজবো ভাবলাম। আর এই যে এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আমার ধৈর্য ধরে ভিডিও দেখছো, তাদেরকে তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর চারিদিকে দেখো রোদ উঠে গেছে, জানলাটা যেন খুলে দিলাম। এখন বেশ এদিকটা, এখন আর ওই সামনের ঘরে যেখানে রোদ দেখছিলে সকালবেলা, ওখানে কিন্তু এখন আর রোদ নেই, ওখানে 10:30 অবধি রোদ থাকে। তারপরে এদিকে চলে আসে রোদ, এই দক্ষিণ দিকে পশ্চিম দিকে এইসব দিকে রোদ চলে আসে। আর যারা যারা আমার ভিডিও দেখছো, নতুন যারা বন্ধু আছো, যারা ভিডিও দেখছো, অনেকে অনেক কিছু সুন্দর সুন্দর কমেন্টস লিখছো, কিন্তু বন্ধুদেরকে রিকোয়েস্ট করে বলছি বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও না বলো। সাবস্ক্রাইব করতে তো কোনো কষ্ট হয় না, একটু আঙুলটা প্রেস করলেই তো হয়ে যাবে বলো। একটু তোমাদের সাথে একটু হেসেই বলছি, একটু যারা সাবস্ক্রাইব করোনি একটু প্লিজ সাবস্ক্রাইব করো, কিন্তু নাম্বারটা কেউ লিখো না, আমিও তোমাদের 24 ঘন্টা পরে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তারপরে দেখো এই যে গ্যাস মোছা, গ্যাস তো মোছা হয়েই গেছে, এটা ফাইনাল টাচটাই তোমাদের দেখাই আমি। এই যে স্ল্যাব ফ্ল্যাব সমস্ত পরিষ্কার করে, আর এখানেই কিচেনেই তো সারাটা দিন মানে সময়টা বেশি করে কাটে, এই জন্য তো এত কোমর ব্যথা, পায়ে ব্যথা, এত মানে কি বলবো প্রবলেম হয়ে যাচ্ছে। কিন্তু কিছু তো করার নেই, এটাই আমাদের সাথী। আমাদের মতো গৃহবধূদের তো মানে কি বলবো, রান্নাঘরেই বেশি কোন সময় দিতে হয়, কোন ঘরেই বা কম দিতে হয়, ওইসব ঘরগুলোও তো মেনটেন করতে হয়, তাই না? তবে রান্নাঘরেই যেন আমার মনে হয় বেশি সময়টা কাটে। আমার তো সেই সকাল 6টা 5 10 10 15-তে চলে আসি, 10 কি 5 10-এই চলে আসি, আর সেই থেকে শুরু হয়। তোমাদের দাদাভাই যতক্ষণ মানে যাচ্ছে ততক্ষণ শুরু হয়, তারপরে আবার ওদিকে চলে যায়, তারপর আবার কিচেনে, তার দুপুরবেলা অবধি চলতে থাকে, তারপরে খাওয়া দাওয়ার পর আবার বাসন টাসন, মানে বেশিরভাগটা কিচেনেই কাটে, আমি বলি তো সবাইকে। চলো
দেখো চান টান করে যে সব মেলে ঠেলে দিয়ে গেলাম, এখানেও তো আছে। আর আজকে মেয়ে তো খুব একটা ছাদে ওঠে না, ও আজকে ছাদে উঠে গোলাপ দেখে বলছে বাহ, দেখো গোলাপগুলো এখানে ফুটেছে, ওখানে বেশ ভালো লাগছে। আমি আবার বালতি, এই শাড়ি দিয়ে আমার একটা নতুন তাঁতের শাড়ি আছে, ডাকলাম। আগে একটা নতুন তাঁতের শাড়ি দিলাম, একটা বালতি দিতে এখন দিচ্ছি। দেখো এই যে আজকেও জবা ফুটেছে, বা এদিকে এদিকে এদের নিচে নামিয়ে দিয়েছি, এখন এদেরকে উপরে উঠালাম। চলো নিচে যাই, এই সূর্য মামা উঠেছে।
এ দেখো বন্ধুরা, একটা নতুন তাঁতের শাড়ি, ওই আমার শাশুড়ি মায়ের কাজের সময় পরেছিলাম, নতুন বাপের বাড়িতে দিয়েছিল। এবার ওই শাড়িগুলো না আর কোনো পুজো টুজোতে পরা যায় না, শাড়ি তো খুব একটা আমি পরি না, আর জড়ি ধরো পাড় জলে দিলেই হয়ে যায়। ওই শাড়িটা দিয়েছি, আর একটা বললো বৌদি আর একটা বেডশিট আছে, ঠিক আছে, আর পুরোনো একটা বেডশিট ছিল দিয়েছি। দেখো বালতিটা নিলাম, এগুলো লাইলনের বালতি জানো তো, খুব ভালো, কিন্তু আমার তো ওয়াশরুমের জন্য দরকার, ওর কাছে আর নেই সব গামলা, আমার গামলা আছে, যাক নিয়ে নিলাম।
তারপর দেখো খেতেই বসে গেলাম, আর দেরি করে লাভ নেই, পুজো টুজো তো দেওয়া নেই, ওই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছি। এই যে দেখো এই বাটাটা, এই বাটা দিয়ে না গরম ধোয়া ওটা ভাত খেতে এত ভালো লাগে না বন্ধুরা। তো আজকে একটু বাঁধাকপিটা কম ছিল, এই জন্য ভীষণ, মার মেয়ে তো ভীষণ ভালোবাসে বাটা দিয়ে খেতে। চলো আজকে খাওয়া দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি, টাটা।